দর্শক, গুলিবিদ্ধ হয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি। ওসমান হাদি বর্তমানে অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। দেশ যখন নির্বাচনী যাত্রা শুরু করেছে, অর্থাৎ নির্বাচনী ট্রেন মাত্র ছেড়েছে, ঠিক সেই মুহূর্তে ওসমান হাদির উপরে এই হামলা কি বার্তা দিচ্ছে? আমরা যদি দু একদিন আগের একটি খবর আমরা একটু দেখার চেষ্টা করি, তাহলে নিশ্চয়ই মনে আছে যে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি বলেছিলেন যে প্রার্থীদের উপরে হামলার ঘটনা ঘটবে। তিনি নির্দিষ্ট করে দিয়েছিলেন যে অর্ধশতাধিক প্রার্থীকে টার্গেট করে হামলার ঘটনা ঘটানো হবে, আর এই হামলার ঘটনার মূল উদ্দেশ্য থাকবে নির্বাচনকে বানচাল করা। এদিকে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে বিশিষ্ট সাংবাদিক জুলকারনাইন তিনি একটি মন্তব্য তার ফেসবুক পোস্টে দাবি করেছেন। তিনি যেটি বলেছেন যে প্রতিবেশী দেশ থেকে অন্তত ৫০টি গ্রুপ তারা দেশের মাটিতে প্রবেশ করেছে এবং সেখান থেকে বিভিন্ন সীমান্ত পথ দিয়ে তাদেরকে এই দেশে প্রবেশ করানো হয়েছে এবং তাদের লক্ষ্য একটাই, সেটি হচ্ছে এই নির্বাচনে যারা প্রার্থী হয়েছেন বা বিশিষ্ট ব্যক্তিবর্গ তাদেরকে হত্যার একটা মিশন রয়েছে এবং এইগুলো করে মূলত তিনিও যে দাবি করেছেন সে দাবি হচ্ছে নির্বাচনকে ভণ্ডুল করা বা বানচাল করে দেওয়া, এমন একটি দাবি কিন্তু জুলকারনাইন আজকে তার ফেসবুক পোস্টে তিনি করেছেন। তাহলে কয়েকদিন আগের রাশেদ খানের বক্তব্য এবং জুলকারনাইনের কথা, তার পর্যবেক্ষণ থেকে তিনি যেটি বলেছেন, এই দুটি বিষয় থেকে এটি স্পষ্ট হচ্ছে যে এটি বিশেষ উদ্দেশ্যে এই হামলার যাত্রা শুরু হয়েছে। তার মানে হাদিকে দিয়ে বলা যায় যে শুরু হলো, এটি কিন্তু শেষ নাও হতে পারে। এই হামলার কারণ একাধিক হতে পারে। হামলা আভ্যন্তরীণ কোন্দলে হতে পারে, হামলা আভ্যন্তরীণ বলতে নিজেদের মধ্যে কোন্দলে হতে পারে। যদি সেখানে যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, এরকমও সারা দেশে দেখা যায়, সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী পক্ষ থেকে হতে পারে। আরেকটি হচ্ছে বিশেষ নীল নকশার অংশ হিসেবে হাদির উপরে হামলা হয়েছে। তার মানে হচ্ছে যে এই হামলাটি কেন ঘটলো বা কারা ঘটালো সেই বিষয়টি কিন্তু নিশ্চিত হওয়া জরুরি রাষ্ট্রের জন্যে। আর এই বিষয়টি নিশ্চিত হতে রাষ্ট্রের যত যন্ত্র রয়েছে সমস্ত যন্ত্রকে এখানে ইনভলভ করে এই বিষয়টাকে দ্রুততম সময়ের মধ্যে এটি যেন ঝুলে না যায়। যদি 2 মাস 6 মাসের জন্য ঝুলে যায় তাহলে কিন্তু আরো বেশি, আরো বড় খেসারত দিতে হতে পারে। যেহেতু আমরা দুদিন আগেই রাশেদ খানের একটি প্রতিবেদন দেখেছিলাম, মানে তিনি যেটা বলেছিলেন যে অর্ধশতাধিক প্রার্থীকে টার্গেট কিলিং বলা হয়েছিল, টার্গেট কিলিংয়ে নামবে একটি গোষ্ঠী, অর্থাৎ টার্গেট কিলিং মানে টার্গেট করে প্রার্থীদেরকে কিল করা হবে, যে কারণে নির্বাচন ভণ্ডুল হয়ে যায় বা নির্বাচনে বন্ধ হয়, এটি হচ্ছে চাওয়া। তিনি কিন্তু অভিযোগ করার 2 দিনের মাথায় আজকে তৃতীয় দিনেই এই ঘটনাটি ঘটে গেল। তো সরকার জানি না তার বক্তব্য সিরিয়াসভাবে নিয়েছিলেন কিনা, যদি সিরিয়াসভাবে নিয়ে থাকতেন তাহলে হয়তো আজকের দৃশ্যের অবতারণা নাও হতে পারত। গোয়েন্দা সংস্থা কাজ করছে, গোয়েন্দা সংস্থা এই তথ্যগুলো নিশ্চয়ই তাদের জানবার কথা। যদি জুলকারনাইন জেনে থাকেন, যদি রাশেদ খান জেনে থাকেন, তাহলে নিশ্চয়ই গোয়েন্দা সংস্থার এই বিষয়গুলো জানবার কথা। আর যদি জেনে থাকেন তাহলে সেই বিষয়গুলো সরকারের নোটিশে এনে দ্রুত কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? আজকে হাদির উপরে হামলা হয়েছে, আগামীকাল হয়তো নতুন ঘটনা ঘটবে। আমরা চাই না এমন কোনো ঘটনা ঘটুক, এমন ঘটনার পুনরাবৃত্তি বারবার হোক। আর সে কারণে আমাদেরও তাগিদ থাকবে সরকারের পক্ষ থেকে খুব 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 দ্রুততম সময়ের মধ্যে এই ঘটনাটি যেমন উদ্ঘাটিত হবে, তেমনি এর সাথে কোনো নীল নকশা আছে কিনা সেটি নিশ্চিত হতে হবে এবং যদি থেকে থাকে তবে সেটিকে ভণ্ডুল করে দেশটিকে সুস্থ সুন্দর রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি, আমি এমআই টিটো।